আচ্ছা, তুমি কি জানতে না ছেলেটা তেমন মেধাবী নয়, নয় তেমন উদ্যোগীও? পুরোটাই তো জানতে তুমি। তেমন কোনো বিশেষ গুণও নেই বাহারি কথা বলা ছাড়া। সময় প্রচুর, তাই এর ওর প্রয়োজনে নিবেদিত প্রাণ। আচ্ছা, এটা কি কোনো গুণ নয়? চাইলেই তো ঠ্যাং উল্টে দিন কাটিয়ে আড় ভেঙে তোমায় ভালোবাসতে পারত। তোমার মনে পড়ে না কিছু? একটা সাধারণ মেয়ে কি অনেক বেশি তোমার চেয়ে সহজলভ্য ছিল না? সে কি জানতো না তোমার সাথে জীবন কাটালে কি ভীষণ হীনমন্যতা গ্রাস করবে তাকে? তোমার মতো বিদুষিনীর উপযুক্ত হয়ে ওঠার কোনো রসদই তো তার ঝুলিতে ছিল না। দুষ্প্রাপ্য জেনেও তো সে তোমাকে গ্রহণ করেছিল নির্দ্বিধায়। তাই কি প্রত্যেক মুহূর্তে একটা মানুষের চোখে নিজেকে সাংঘাতিক দুর্লভ্য কিছু প্রমাণ করার জন্য? অথচ একটা মানুষের থেকে তুমি কতটা বেশি উপরতলার বা কতটা উন্নত, তুমি সেটা মাপার একটা মাপকাঠির প্রয়োজন ছিল তোমার? প্রশ্ন নয়, অবশ্যম্ভাবী এটা, কারণ প্রেম তোমাদের মধ্যে কোনো সমান্তরাল ভাবনার জন্ম দেয়নি। অবশ্যম্ভাবী এটা, কারণ প্রভু আর ভৃত্যের চেয়ে দামি কোনো সম্পর্কের নামই তুমি জানো না। হতে পারে এও এক ধরনের খেলা। প্রথমে বুঝে নিতে হয় নিজের সৈন্যের ভাণ্ডার কতটা সমৃদ্ধশালী। খেলা যেহেতু প্রতিপক্ষ একটা চাই, তারপর নিজের শক্তির পরীক্ষা করা প্রতিপক্ষকে একের পর এক চাল দিয়ে। আচ্ছা, যেদিন আকণ্ঠ মদ খেয়ে ছেলেটা প্রথম মাতলামি করল, তুমি জানতে চেয়েছিলে কেন? নাকি যেদিন how how করে কেঁদে তোমায় বলেছিল, হারাও আমাকে, শেষ পর্যন্ত হারিয়ে যাও, তাও তো জানবো ওই দিকে তুমি আছো, আমি সহ্য করে নেব। সেদিনও কি তুমি বোঝনি কি নিদারুণ যন্ত্রণায় নিজেকে হারিয়েও তোমাকে হারাতে চাইনি? প্রশ্ন নয়, অবশ্যম্ভাবী এটা, কারণ যুগ যুগ ধরে প্রেম নত জানো শুধুমাত্র প্রেমেরই কাছে। সেখানে একমাত্র গৌরব ভালোবাসি।
সেখানে যুদ্ধ নেই, নেই আত্মগরিমা, যেখানে সমানে সমান হয় হৃদয়ের কাছে। কে রাখে হিসাব বলো, কত কিউসেক কত গ্যালন অশ্রু গেছে বিগত পূর্ণিমায়। তার চেয়ে অনেক বেশি সহজ হিসেব দিতে গেছি। আর নেই প্রয়োজন প্রতিপক্ষর, এবার একচ্ছত্র অধিকার, জীবন আমার। ভালো আছো তুমি? চেয়ে দেখো ওই দূরে পাহাড়ের চূড়ায়, অথবা অসীম প্রান্তরে, অথবা জনারণ্যে কেউই ক্লান্ত অবসন্ন পরাজিত শীর্ণকায় মানব। চেয়ে দেখো, সে কি তুমি নাকি তোমার আগামী? প্রশ্ন নয়, এবার প্রয়োজন মমতার অবগাহন। প্রশ্ন নয়, স্বার্থ নয়, ধিক্কার নয়। একবার স্থির হও, ফিরে দেখো ওই বকুলের গন্ধে, শিমুলের ছায়ায়, কোনো গভীর আনন্দে, কোনো নিদারুণ ব্যর্থতায়, ওই দূরে একখানি মুখ তোমারই আয়নার মতো স্নেহ মমতায় ছুঁয়ে আছে। প্রশ্ন নয়, আর কোনো প্রশ্ন নয়। এবার বিচার হোক বিচার সভায়। বাদী বিবাদী ছাড়া আর কেউ নিষ্প্রয়োজন। সেখানে বাদী বিবাদী ছাড়া আর সবাই নিষ্প্রয়োজন।